বন্ধুরা, বিগত বেশ কয়েকদিন ধরেই পশ্চিমবঙ্গের সংবাদ মাধ্যমের শিরোনাম দখল করে নিয়েছে যে খবরটি, সেটা হচ্ছে anubrata mondal এর জামিন। এই খবর সামনে আসার পর থেকেই যারা এই রাজ্যের দুর্নীতি বিরোধী মানুষ, তাদের মনের মধ্যে একটা প্রশ্ন জাগতে শুরু করে দিয়েছে, সেটা হচ্ছে সিবিআই, ইডি এবং কেন্দ্রীয় সরকারের ভূমিকা। সত্যি কি কেন্দ্রীয় সরকার যে দুর্নীতি বিরোধী অভিযানের কথা বলছে সেই নিয়ে তারা আন্তরিক, নাকি তাদের যে ভোটের অঙ্ক রয়েছে, তাদের যে লোকসভার অঙ্ক রয়েছে, সেখানে সরকারটা 5 বছর টিকিয়ে রাখার জন্য তারা এইসব ব্যাপারে কম্প্রোমাইজ করতে শুরু করেছে? এই প্রশ্ন যখন উঠছে, তার পাশাপাশি আরেকটা প্রশ্ন কিন্তু মানুষের মনের মধ্যে উঠতে শুরু করে দিয়েছে, সেটা হচ্ছে যে এই যে anubrata mondal, তিনি তো তার একাধিক বিখ্যাত ডায়লগের জন্য জগৎ বিখ্যাত হয়েছিলেন, চরম চরম, নকুলদানা, গুড় বাতাসা, তো সেই সব বোল নিয়ে তিনি কি আবার স্বমহিমায় প্রত্যাবর্তন করবেন, নাকি যে মাটি, যে রাজনৈতিক মাটি তিনি হারিয়েছেন জেলে যাওয়ার সময়, সেই মাটি আর তিনি ফেরত পাবেন না? অর্থাৎ পশ্চিমবঙ্গের রাজনীতির ইকুয়েশনটা ঠিক কোথায় দাঁড়াবে এবং কিভাবে দাঁড়াবে এবং তৃণমূল কংগ্রেসের আভ্যন্তরীণ রাজনীতিটাই বা কিভাবে চলবে, সেই নিয়েও কিন্তু জল্পনার কম নেই। একটা জিনিস স্পষ্ট হয়ে যাচ্ছে যে anubrata mondal ফেরত আসার পর আজ সকাল থেকেই যে ধরনের খবর সামনে আসতে শুরু করেছে, তা নিয়ে কিন্তু একাধিক জল্পনা শুরু হয়ে গেছে। একদিকে যেরকম anubrata mondal তার একদা অনুগত বলে পরিচিত বিধায়ক বা মন্ত্রীদের তার ঘরের দরজা থেকেই ফিরিয়ে দিলেন, তাকে দেখা অবধি করলেন না। অন্যদিকে আরেকটা জিনিস নিয়েও তীব্র জল্পনা শুরু হয়েছিল, সেটা হচ্ছে তার দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আজকে জেলা সফরে সেই বীরভূম অনুব্রত মণ্ডলের খাস তালুকে গিয়েছিলেন, অথচ সেখানে গিয়ে তিনি দেখা করলেন না। আর এই জায়গা থেকেই প্রশ্ন উঠছে যে এই অনুব্রত মণ্ডলের ফেরত আসা সত্যিই কি শাসক দলের পক্ষে স্বস্তির কারণ, নাকি বড় সড় অস্বস্তির কারণ? তারই পুরোটা ব্যাখ্যা করার চেষ্টা করব এই প্রতিবেদনে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, প্রথমেই যে খবরটা আজকে সকাল থেকেই প্রায় বিভিন্ন মিডিয়া চ্যানেল, বিভিন্ন টিভি চ্যানেল দেখাতে শুরু করছে, সেটা হচ্ছে একদা anubrata mondal ঘনিষ্ঠ বলে পরিচিত বিধায়ক, মন্ত্রী, তারা দেখা করতে গেছেন তাদের আদরের, তাদের প্রিয় কেষ্টদা বীরভূমে বোলপুরে নিজের বাড়িতে প্রত্যাবর্তন ঘটেছে তার। তো সেই জায়গা থেকে কিন্তু তিনি রাজ্যের দাপুটে মন্ত্রী, বিধায়ক তাদেরকে কিন্তু ফিরিয়ে দিলেন, তাদের সঙ্গে তিনি দেখা করলেন না। আর এখানেই প্রশ্নটা জাগছে, তাহলে anubrata mondal কি তিহারে বসেও এই বাংলার প্রতিটি খুঁটিনাটি খবর পাচ্ছিলেন? কে তার ওই দুঃসময়ে তার পাশে ছিলেন, কে তাকে ইগনোর করেছিলেন, কে কোন ইকুয়েশনে চলেছে, বোলপুর, বীরভূম, তার পুঙ্খানুপুঙ্খ খবর কি তার কাছে পৌঁছে গেছে? এবং সেই জন্য বিপদের দিনে যারা তাকে দূরে সরিয়ে রেখেছিলেন তাদের সঙ্গে তিনি আর কোনো সংযোগ রাখতে চাচ্ছেন না। এই জায়গা থেকে প্রশ্ন নম্বর 2 যেটা উঠে আসছে, তাহলে anubrata mondal এসে আবার তার রাজনৈতিক জমিটা নতুন করে তৈরি করে নেবেন, কিন্তু সেখানে তিনি আবার নিজের কোর টিমটা নতুন করে বানাবেন? অর্থাৎ যে পুরনো নেতারা ছিলেন, যারা একদা তার ছায়া সঙ্গী বলে পরিচিত ছিলেন, যাদেরকে তিনি নির্বাচনে জেতাতে সাহায্য করতেন এবং তার কথা মতোই বীরভূমের রাজনীতিতে কে কোন পজিশনে থাকবে সেই জিনিস ডিসাইড হতো, সেখানে anubrata mondal তিহারে যাওয়ার পর তারা ধরে নিয়েছিলেন যে তার পক্ষে আর রাজনৈতিক ময়দানে এই বাংলার মাটিতে ব্যাক করে আসা সম্ভব হবে না। ফলে সেইখানে কোথাও গিয়ে কি একটা এমন সম্পর্ক তৈরি হয়ে গেছে, এমন একটা টানাপোড়েনের জায়গা তৈরি হয়ে গেছে যে নতুন সদস্যদের সেখানে আগমন ঘটবে এবং পুরনোদের বিদায় নিশ্চিত হবে। এবার এই জায়গায় প্রশ্ন যেটা আরো গুরুতর হচ্ছে, এই যারা পুরনো, যাদের সঙ্গে দেখা করলেন না, অর্থাৎ তাদেরকে যদি তিনি ছাঁটার চেষ্টা করেন, তারা কি হাত পা গুটিয়ে ঘরে ঢুকে বসে থাকবেন নাকি তারা পাল্টা প্রত্যাঘাত করবেন? এই যে টানাপোড়েনটা হচ্ছে, নতুন কারা জায়গা নেবে, কারা সেই স্থানটা নেবেন, সেইখানে নতুন টানাপোড়েন হবে। পুরনো যাদের ছাঁটা হচ্ছে তাদের বদলে নতুনরা আসবেন, তাদের মধ্যে টানাপোড়েন শুরু হবে। পুরনোরা সত্যি অনুব্রত মণ্ডলের এই যে রাজনৈতিক প্রভাব সেটা মেনে নিয়ে ঘরে ঢুকে যাবেন নাকি পাল্টা প্রত্যাঘাত হবেন, সেই জায়গাটার দিকে কিন্তু তাকিয়ে থাকতে হচ্ছে। এবং সেটা মোটেই যে ডামাডোলের রাজনীতি এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসকে ফেস করতে হচ্ছে, সেই জায়গায় মোটেই সুখকর হবে না। এর পাশাপাশি আরেকটা যে পয়েন্ট, যেটা সকাল থেকেও খুব আলোচ্য বিষয় ছিল, যে সত্যি আজকে দিদি বীরভূমে যাচ্ছেন, তাদের নেত্রী বীরভূমে যাচ্ছেন, সেখানে গিয়ে কি অনুব্রত মণ্ডলের সঙ্গে দেখা করবেন? অথচ দেখা গেল বীরভূমে তিনি গেলেন বটে, বন্যা পরিদর্শন করলেন বটে, কিন্তু তারপর কলকাতায় ফেরত এলেন। অনুব্রত মণ্ডলের সঙ্গে দেখা করা তো দূরের কথা, তার প্রিয় ভাই যার মাথায় অক্সিজেন কম যায় বলে তিনি নিদান দিয়েছিলেন, তার নামটি অবধি মুখে উচ্চারণ করলেন না। আর এখানেই জল্পনাটা বাড়ছে। অর্থাৎ anubrata mondal ফেরত এসেছে তো ঠিক আছে, কিন্তু তৃণমূলের সেই স্বমহিমায় আর anubrata mondal কি ফিরে আসছেন না, সেই জন্যই কি এইভাবে ইগনোর হলেন, নাকি প্রশ্নটা আরো অন্য জায়গায় রয়েছে যে অনেক কষ্টে এই বাঘ, তৃণমূল কংগ্রেস তো বাঘ নাম দিয়েছিল, এই বাঘকে বার করে আনা গেছে, এই জায়গা থেকে আর এমন কিছু করা হবে না যাতে তাকে আবারও প্রভাবশালী তত্ত্ব দিয়ে জেলে ঢুকিয়ে দিতে হয়। অর্থাৎ দেখুন, রাজ্যের মুখ্যমন্ত্রী তার তো একটা ওয়েটেজ রয়েছে, তার একটা পলিটিক্যাল জায়গা রয়েছে, এবং সেই জায়গায় যেদিনকে anubrata mondal ছাড়া পেলেন, নিজের বাড়িতে এলেন, সেই দিনকেই মুখ্যমন্ত্রী গিয়ে তার সঙ্গে দেখা করলেন। তাহলে এই অনুব্রত কতখানি প্রভাবশালী, এইটা কোর্টের কাছে ইডি সিবিআই এর প্রুফ করা অনেক ইজি হয়ে যাবে। এবং আপনারা জানেন এই প্রভাবশালী তত্ত্বের বেসিসে কিন্তু তৃণমূল কংগ্রেসের যেসব হেভিওয়েট নেতারা ধরা পড়েন তাদের কিন্তু খুব সহজে জামিন মেলে না। বহু কষ্টে এই কেষ্টর জামিন হয়েছে, ফলে সেই জায়গায় আর কোনো ঝুঁকি নিতে চাইলেন না অনুব্রতকে, বড় বেশি করে দরকার, আর সেই জন্যই কি ছোঁয়াচটা এড়ালেন? যদি সেটাও হয় তাহলে যে প্রশ্নটা উঠে আসছে যে এবারের লোকসভা নির্বাচনে অনুব্রত মণ্ডলকে বাদ দিয়েই বীরভূমে দুটো আসন বহু বড় ব্যবধানে তৃণমূল কংগ্রেস জিতেছে, কিন্তু যতই সেই জয় আসুক দিদিমণি কি এটা ভাবছেন যে অনুব্রত বিনে গতি নেই, অনুব্রতকে যদি আবারও tihar jail এ ব্যাক করে যেতে হয়, আবারও ইডি সিবিআই তাকে ধরার মতো পরিকল্পনা করে, তাহলে একটা লোকসভা নির্বাচন হয়তো এদিক ওদিক করে পার করা গেছে, কিন্তু আগামী দিনে যখন রাজ্যে বিধানসভা নির্বাচন আসবে তখন কিন্তু এই অনুব্রতকে ছাড়া চলবে না। সেই জন্যই খুব সযত্নে এড়িয়ে গিয়েও আসলে anubrata mondalকে বাঁচানোর চেষ্টা তিনি করছেন। আর যদি এতখানি ডিপেন্ডেন্সি অনুব্রত মণ্ডলের উপর থেকে থাকে, যে কারণে তাকে সন্তর্পণে বাঁচাতে হচ্ছে, তাহলে সামগ্রিকভাবে তৃণমূল কংগ্রেসের অবস্থানটা কি, সেটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠে যাচ্ছে। এর পাশাপাশি আর একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা আপনাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে কাজল শেখের সঙ্গে অনুব্রত মণ্ডলের ইকুয়েশন। এই কাজল শেখের সঙ্গে অনুব্রত মণ্ডলের ইকুয়েশন এতটাই খারাপ জায়গায় চলে গিয়েছিল যে কারণে কাজল শেখ কিন্তু দলের সঙ্গে দূরত্ব বাড়ান। শুধু দূরত্ব বাড়ান বললে ভুল হবে, তিনি অন্তরালে থেকে 2016 নির্বাচনে কিন্তু বাম প্রার্থীকে জিতিয়ে দেন বলে অভিযোগ, এবং সেই জায়গা থেকে কাজল শেখকে বিভিন্নভাবে চেষ্টা করা হয়েছে অনুব্রত মণ্ডলের শিবিরের তরফ থেকে, এমন অভিযোগ বারবার সংবাদ শিরোনামে উঠে এসেছে। কিন্তু তারপর যখন তৃণমূল কংগ্রেস গাড্ডায় পড়ে, এই কাজল শেখ অনুব্রত মণ্ডলকে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে দেখা গেছে, এবং যার পিছনে মমতা বন্দ্যোপাধ্যায়ের ইনস্ট্রাকশন ছিল বলে অনেকে বলে থাকেন। তারপর anubrata mondal যখন জেলে গেলেন, এই কাজল শেখ প্রথমবারের মতো নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করলেন, জেলা পরিষদের সভাধিপতি হলেন এবং সেখানে এমন কিছু মন্তব্য করলেন যা নিয়ে দলে তাকে কড়া ধাঁতানি খেতে হলো। এবার এই কাজল শেখ এতদিন অনুব্রত মণ্ডলের অনুপস্থিতিতে বীরভূমের সংগঠনটা পুরোটা সামলেছেন। এখন anubrata mondal যখন ফেরত এসেছেন, তখন দুজনে কি সেই আবারও আগের মতো কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করবেন, নাকি যে জমিটা কাজল শেখ তৈরি করেছেন তিনি এত সহজে ছেড়ে দেবেন না, তার গোষ্ঠী এত সহজে ছেড়ে দেবে না, নাকি anubrata mondal কাজল শেখকে কার্যত হুট আউট করে দেবেন, যেমন তার কথা মতো আগে বীরভূমের রাজনীতি, তৃণমূলের রাজনীতি পুরোটাই ওই অঞ্চলে অবর্তিত হতো, সেই জায়গাটা করবেন। সেই জায়গাটা যদি তৈরি হয়, যে ইকুয়েশনই হোক, যদি মিলবাটকেও হয় দুজনে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেন, সেটাই টানাপোড়েনে কতখানি জায়গায় থাকবে, কতদিন সেই শান্তি দুই শিবিরের মধ্যে বজায় থাকবে, যে কোনো একটা শিবির যদি দায়িত্ব নিতে চায় সেখানে কি নতুন রকমের টানাপোড়েন হবে, সেই জায়গাটাও কিন্তু ভাবাচ্ছে সকলকে। আর সব থেকে বড় কথা যে anubrata mondal যখন ফেরত এসেছেন, দেখুন তিনি যাওয়ার পর যারা তার বিরোধী ছিলেন সেই বিরোধী শিবির কিন্তু উল্লাসে ফেটে পড়েছিল, এবং তাদের উল্লাসে ফেটে পড়ার একটা মূল কারণ ছিল, অনেক সময় তারা অভিযোগ করেছেন যে এই anubrata mondal তিনি যখন বীরভূমের রাজনীতিতে দাপটের সঙ্গে ছিলেন তখন এই বিরোধীদের উপর তিনি নাকি সীমাহীন অত্যাচার করেছেন, কখনো জমি দখল করে নিয়েছেন, কখনো তাদের উপর ফিজিক্যাল টর্চার হয়েছে, এমনকি পুলিশকে টাইম বেঁধে দিয়ে বলেছেন যে এই সময়ের মধ্যে তুমি করো, নাহলে আমি নিজে নেমে যাব। এই যে ঘটনাগুলো ঘটেছে, পুলিশের গাড়িতে বোম মারার নিদান তিনি দিয়েছেন, তো সেই জায়গা থেকে এইগুলোই কিন্তু তাকে কুখ্যাত বিখ্যাত যেটাই বলুন সেটা করে দিয়েছে এবং রাজনৈতিক দাপট তার বীরভূম এবং বর্ধমানের ওই যে তিনটি বিধানসভা রয়েছে সেই মিলিয়ে তৈরি হয়েছিল। anubrata mondal ব্যাক করে আসার পর অনেকেই ভাবছেন যে তিনি কি সেই দাপটে ফেরত আসবেন। এখন তিনি যদি সত্যিই সেই দাপটের সঙ্গে ফেরত আসেন, অর্থাৎ ওই পুলিশকে বম মারা বা তার টাইম বেঁধে দেওয়া, বিরোধীদের চরম চরম নকুলদানা গুড় বাতাসা খাওয়ানোর যে রাজনীতি তিনি করে এসছেন সেই রাজনীতিটাই যদি তিনি কন্টিনিউ করেন, তাহলে কোর্ট কি বসে বসে দেখবে সেটা? যে anubrata mondalকে জামিন দেওয়া হয়েছে, তাকে কিন্তু একদম নির্দোষ বলে বলে দেওয়া হয়নি যে তার কোনো রকম কোনো দোষ নেই, তার বিরুদ্ধে যে অভিযোগ সেগুলো সব ভুয়ো, তিনি একদম ক্লিন চিট পেয়ে গেছেন তেমন কিন্তু নয়। তাকে বেশ কিছু কন্ডিশন বেঁধে দিয়ে জামিনটা দেওয়া হয়েছে। এই জায়গায় যদি তিনি সেই পুরনো দাপট দেখান, সেইগুলো নিয়ে কি আবার ইডি বা সিবিআই কোর্টের কাছে চলে যাবে যে দেখুন, বা কোনো সাধারণ মানুষই সেখানে গিয়ে বলবেন যে দেখুন আপনারা তো ছেড়ে দিয়েছেন, আপনারা তো জামিন দিয়েছেন, কিন্তু ফেরত আসার পর যে যে অভিযোগে তিনি বিদ্ধ ছিলেন সেগুলো আবারও হচ্ছে, সেই জায়গায় আদালতের পদক্ষেপটা কি হবে, আদালত কোন স্টেপটা নেবে, সেটা যেরকম চর্চার বিষয় রয়েছে। আবার আরেকটা সম্ভাবনা উঠে আসছে, তাহলে এই কোর্ট যাতে এরকম কোনো কড়া স্টেপ নিতে না পারে বা তার বিরুদ্ধে এই অভিযোগগুলো না ওঠে, ফলে তিনি শান্তশিষ্ট সুবোধ বালক হয়ে যাবেন, খুব সাধারণ একটা রাজনীতি পরিসরে থেকে তিনি রাজনীতিটা করবেন। কিন্তু রাজনীতিতে যে ক্ষমতার জায়গাটা তার তৈরি হয়েছিল, তার শিবিরের তৈরি হয়েছিল, তিনি সেই চুপচাপ হয়ে থাকলে, সেই জায়গাটা করলে সেই পলিটিক্যাল গ্রিপটা কি তার কাছে থাকবে? আর সেই পলিটিক্যাল গ্রিপ যদি না থাকে, সাধারণ মানুষের সেই ভয়টা যদি কেটে যায় যে না anubrata mondal আর সেই আগের anubrata mondal নেই, তাহলে তাকে কতখানি সমীহ করবে বা সেই জায়গায় কতখানি মান্যতা দেবে, সেটাও তো প্রশ্নের মুখে থাকছে। ফলে সব মিলিয়ে anubrata mondalের বীরভূমে ব্যাক করা, জামিন পাওয়া, যারা উল্লসিত হচ্ছেন শাসক শিবিরের, সত্যি কি সেই উল্লাসের ছবিটা থাকবে শেষ অবধি, স্বস্তির পরিবেশটা থাকবে, নাকি এই anubrata mondalের ফেরত আসা আখেরে একাধিক অস্বস্তি তুলে দেবে শাসক দলের, যেটা আগামী দিনে পথ চলার ক্ষেত্রে বারবার বিড়ম্বনায় ফেলবে শাসক দলকে? সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। উত্তর আমরা খুঁজবো, চোখ আমাদের থাকবে, কিন্তু আপনাদের কি মনে হচ্ছে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।